গোপন সূত্রে খবর পেয়ে সালানপুর থানার বনজেমারি এলাকায় বুধবার রাতে অভিযান চালিয়ে এক কেজি আটশো গ্রাম নিষিদ্ধ ফ্যানসিডিল সিরাপ সহ সুমন দত্ত ওরফে কুটুরা ও চন্দন রুদ্র ওরফে লাদেন নামক সালানপুরের বাসিন্দা দুজন কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল সালানপুর থানার পুলিশ। বৃহস্পতিবার পুলিশ ধৃতদের আসানসোল আদালতে পাঠায়। তবে এই সিরাপ কোথায় পাচার হতো সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছে সালানপুর থানার পুলিশ। সালানপুর থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।